আলাইকুম, আমি মোহাম্মদ Jewel Ahmed. আমি এখন বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানায় অবস্থান করছি। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি বেস্ট কোম্পানির মেশিন। এই মেশিনটি যেই প্রবলেমটি দিচ্ছিল সেটা হচ্ছে ডিজাইন চলাকালীন অটোমেটিক আপনার জেট বন্ধ হয়ে যেত। জেট বন্ধ হয়ে যাওয়ার কারণে যেই ডিজাইনটি করতো সেই ডিজাইনটি জমিন হয়ে যেত। বেশ কিছু কিছুদিন ধরে যেই এই মেশিনের মালিক উনি খুব সমস্যায় ভুগতেছিল। তারপর আমাদের সাথে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করা হয়। তারপর আমরা ওনার এখানে আসি। আসার পর আমরা মেশিনটি সম্পূর্ণভাবে সার্ভিস করি। সার্ভিস করার পর আমরা কিছু প্রবলেম ধরতে পারি, সেই প্রবলেমটি আমরা সলভ করে দিই। এখন ইনশাল্লাহ মেশিন আর কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে না। ইতিমধ্যে আমরা অলরেডি তিনটি ডিজাইন করেছি, কোনো তিন তিনটির একটির মধ্যেও কোনো প্রবলেম এখন পর্যন্ত আসেনি। আমরা এই মেশিনটি হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়েছি। এই মেশিনের যে মালিক মোহাম্মদ বিলাল ভাই, বিলাল ভাই বিলাল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বিলাল ভাই, আপনি তো এই মেশিনটি নিয়ে অনেক দিন ধরে ভুগতেছেন।
জি
আপনার মেশিনের জেটের যে প্রবলেমটি ছিল বারবার জমিন হয়ে যেত, জেটটি বন্ধ হয়ে যেত।
জি জি
এখন আমাদের সার্ভিস পেয়ে আপনার কি মনে হচ্ছে, আপনার জিনিসটি প্রবলেমটি ভালো হয়েছে?
জি আলহামদুলিল্লাহ। মেশিনটা আমি আজকে মোটামুটি বিশ পঁচিশ দিন যাবত আপনার মেশিনটা চলাকালীন অবস্থা আপনার হঠাৎ করে জমিন ডাইবা যায়, জমিন উইটা যায়, জ্যাকটা খুবই প্রবলেম করছে। তবে আলহামদুলিল্লাহ আমি অনেক জায়গায় ফোন দিছি, ওনারা বলতেছে একজন কেবল গেছে, আরেকজন বলতেছে ড্রাইভ গেছে, আরেকজন বলতেছে আপনার উপরের স্প্যান্ডেলের উপরে যে জেট টাইপটা মোটর থাকে ওইটাই গেছে। অনেকে অনেক ধরনের কথা বলতেছে। তো আলহামদুলিল্লাহ আমার ভাই ওনার নাম্বারটা আমি ফেসবুকের মাধ্যমে, হ্যাঁ আমার এক বড় ভাইয়ের মাধ্যমে নিলাম। ইনশাল্লাহ এখন আমার যে মোটরটা আপনার অন্য অন্য কাস্টমার বা অন্য অন্য ইঞ্জিনিয়ার যদি আসতো এখানে, আমার এখানে উনিশ বিশ হাজার টাকা লেগে যেত। এই কাজটার উনি কি একটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহকে শুক্রিয়া, উনি ভালো করে কাজটা করে দিছে, সার্ভিস করে দিছে। আমার এখন ইনশাল্লাহ কোনো বেশি একটা ব্যয়বহুল খরচ হয় না ইনশাল্লাহ। ওনার মাধ্যমে উনি কিভাবে যেন কি করে দিল, আল্লাহ আলহামদুলিল্লাহ এখন খুব ভালো ইনশাল্লাহ
ইনশাল্লাহ আমরা আমাদের সার্ভিস পেয়ে আপনি সন্তুষ্ট। বিলাল ভাই, বিলাল ভাই আপনি ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনার ব্যবসা যদি ভালোভাবে চলে আমরা দোয়া করি ইনশাল্লাহ ভালো থাকবেন।
ইনশাল্লাহ।